নমস্কার বন্ধুরা, Jhilik Manna channel থেকে সবাইকে স্বাগত। আবার একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে, শান্তিনিকেতনে part-2। এটা হলো কঙ্কালী কালীমা। এখান থেকেই আমি দ্বিতীয় পার্ট শুরু করলাম। এর আগে ভিডিওয়ে শান্তিনিকেতনে পার্ট ওয়ানে সোনারঝুরি হাট আর কঙ্কালী মায়ের ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিছু অংশ দেখিয়েছিলাম। তারপর থেকে আমি দ্বিতীয় পার্টে পার্ট টু এতে আমি এই অংশটা দেখালাম। এখানে সাঁওতালিরা নাচ করছে, খুব সুন্দর। সাঁওতালিরা নাচ করছিল, দেখে খুব ভালো লাগলো। আমি একটু ভিডিও করলাম। আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন খুব সুন্দর ভিডিও।
Reminiscing the good old days, remembering to forget all the bad ones.
ভিডিওটির মধ্যে কোনো অংশ ভালো লেগে থাকলে like, comment, share করে দেবেন। নতুন বন্ধু হলে subscribe করে পাশে থাকবেন।
I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me.
এর আগের ভিডিওটা ছিল part one, যদি না কেউ দেখে থাকেন তাহলে দেখে নেবেন।
I know for sure it's not a fancy degree. I'd like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please?
চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Life's all about balance, and real love takes practice. We know accidents happen, but my love's on purpose. Reciprocate the feeling, find peace beneath the surface. Everything's peachy, everything's peachy. Split personality,
এখানে নানা রকমের হাতে বানানো জিনিস প্রত্যেকটা ছোট ছোট কুটিরেতে সব সাজিয়ে রেখেছে।
sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please?
সবটাই আমরা ঘুরে ঘুরে ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এত সুন্দর লাগছে পরিবেশটা যে আমার খুবই ভালো লেগেছে।
Split personality, sometimes sour, sometimes sweet. Split personality, sometimes sour, sometimes sweet.
শান্তিনিকেতনে এত সুন্দর যে হাতে বানানো জিনিস তৈরি যে সাজিয়ে রেখেছে, দেখে সত্যি মনটা ভরে গেল, এত সুন্দর লাগলো। এর আগে আমরা দেখিয়েছিলাম পার্ট ওয়ানে শান্তিনিকেতনে সোনার ঝুড়ি হাট, কঙ্কালী মা, ওখানেও পরিবেশটা খুব সুন্দর লেগেছে। আমরা দ্বিতীয় পার্ট টুয়ে দেখালাম তোমার সৃজনী শিল্পগ্রাম।
মন জুড়িয়ে যাওয়ার মতনই একটা পরিবেশ। বাউল গান করছে, এত সুন্দর এখানে বাউল হচ্ছে যে খুব ভালো লাগছে। একদম শান্ত পরিবেশ, কোনো আওয়াজ শব্দ নেই, এত সুন্দর লাগছে যে আমি এখানে একটু ভিডিও বানালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কমেন্টগুলো দেখলে মনটা খুব ভালো লাগে, ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়।
হাড়িয়ার মাদল পাবি, আবার লাল পাহাড়ির দেশে যাবি। হাড়িয়ার মাদল পাবি, তোরা মেয়ে মরদের আদর পাবি রে। আরে লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা।
সৃজনী শিল্পগ্রামটা পুরোই ভিডিও বানিয়েছি, স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে ভিডিওটা দেখতে পাবেন না। এখানে নানা রকমের হাতে তৈরি করা গহনা, বাড়ি সাজানো জিনিসপত্র, জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে। এত সুন্দর জিনিস যে দেখলেই পছন্দ হয়ে যাবে। আমরা এখানে কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম।
এখান থেকে আমরা চলে এলাম সুরুল রাজবাড়ি। শান্তিনিকেতনের সুরুল রাজবাড়ি খুবই সুন্দর। রাজবাড়ি, এখানে দুর্গাপুজো হয়।
যেহেতু আমরা পুজোর সময় গিয়েছিলাম বেড়াতে, তখন পুজোর জন্য এখানে নানা রকমের আয়োজন হচ্ছে। যে সিঁড়িগুলো কি সুন্দর ডিজাইন করছে। আমরা রাজবাড়ি থেকে চলে এলাম। আবার পাশেই একটা মেলা হচ্ছিল, শিল্প মেলা। ওই মেলাতে আমরা আবার ঢুকে কিছু কেনাকাটা করলাম। শান্তিনিকেতনে সমস্ত জিনিসগুলোই চোখে লাগার মতন, মনে হয় যেন সব জিনিসই কিনি, এত সুন্দর। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখানে শেষ করলাম শান্তিনিকেতনের ভ্রমণ। সবাইকে টাটা।